নমস্কার বন্ধুগণ, the mask man YouTube চ্যানেলে আপনাদের আবার সবাইকে স্বাগত। আপনারা কি জানেন রোজ যে ব্রিজ দিয়ে আপনারা চলাফেরা করছেন সেটি একটি haunted ব্রিজ? যে ব্রিজটিকে আপনারা যাতায়াতের জন্য ইউজ করছেন, অফিস যাচ্ছেন, অফিস থেকে ফিরছেন এবং আপনাদের দৈনন্দিন কাজবাজের জন্য আপনারা ইউজ করছেন, সেটি একটি haunted. ব্রিজটির নাম হচ্ছে howrah bridge. ব্রিজটি কেন haunted সেটা আমরা জেনে নেবো এবার। howrah bridge একটি haunted ব্রিজ। howrah bridge থেকে বহু মানুষই প্রায় আগে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল, এমনকি নদীতে ডুবেও মারা গেছে, যার জন্য অনেক মানুষ মারা যায়। কিন্তু এই মানুষগুলির মধ্যে অনেক মানুষই আছে যারা মারা গিয়েও শান্তি পায়নি বা মুক্তি পায়নি, তারা এখানেই রয়ে গেছে। সেই সমস্ত আত্মাই এই হাওড়া ব্রিজের নিচে থাকা ঘাটটি, অর্থাৎ গঙ্গা ঘাট বা babughat যাকে বলে মানুষ চেনে, সেটিকে হন্ট করে বেড়ায়। সেখানকার স্থানীয়রা বলেছে যে দুপুরবেলা রাত্রিবেলা করে গঙ্গা নদীর ভেতর থেকে কেউ যেন একটা হাত বার করে ওপরে হাতছানি দেয়, অর্থাৎ মানে চেঁচাতে থাকে যে আমাকে বাঁচাও বাঁচাও, ডুবে যাওয়ার মতন ভান করতে থাকে। কেউ যদি ভুলবশত সেই হাতছানিতে সাড়া দিয়ে চলে যায় তার মৃত্যু ঘটে। অনেকে এই হাতছানির ডাকে সাড়া দিয়ে নিজেদের মৃত্যু নিজেরাই ডেকে এনেছে। সকালবেলা করে গঙ্গায়, অর্থাৎ ভোরের দিকে আর কি, স্নান করতে গেলে অনেকের সাথেই এই ঘটনাটি ঘটে থাকে। গঙ্গার ধারে অনেকেই কুস্তিবিদরা নিজেদের কুস্তির প্র্যাকটিস করে থাকে। তো তারা অনেকেই বলেছে যে এখানে একটি সাদা কাপড়ে পরা কোনো মহিলা বা নারী কেউ একজন হবে গঙ্গার ঘাটে ঘুরতে থাকে, তাকে ডাক দিলেও সে সাড়া দেয় না। ডাক দেওয়া অ্যাকচুয়ালি উচিত না এরকম জিনিসে। সম্ভবত রাত্রিবেলার দিকে এটি দেখতে পাওয়া গেছিল। এমনকি তারা এটাও বলেছে যে কেউ হয়তো নদীতে স্নান করছেও না, তবুও অনেকে দেখেছে যে কারোর হাত ভেসে আছে গঙ্গায়। ব্যাপারটা অতীব ভয়ানক একটি ঘটনা, আর এই কারণের জন্য হাওড়া ব্রিজকেও haunted বলা হয়। অনেকেই বলে এখানে নাকি অনেক অশরীরীর আনাগোনা রয়েছে, যেটির ফিল অনেকেই করতে পেরেছে। তো আজকের গল্পটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে যদি কোনো haunted ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকে গিয়ে লিখে আসবেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কালকে দেখা হবে।